রয়েছে কিন্তু ভারত এবং ইংল্যান্ডের মধ্যে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ। এই সিরিজে কিন্তু, এই টি টোয়েন্টি সিরিজে কিন্তু ভারতীয় দল দুই শূন্যতে এগিয়ে রয়েছে। দুই শূন্যতে অলরেডি কিন্তু এগিয়ে রয়েছে। দুটো ম্যাচই দুটো ম্যাচই কিন্তু জিতেছে ভারতীয় দল। একটা ম্যাচে তিলক বর্মা অনবদ্য ব্যাটিং করেছে, জিতিয়েছে, এবং অভিষেক শর্মা আর একটা ম্যাচে ব্যাটিং ভালো করে জিতিয়েছে। বোলিংয়ের ক্ষেত্রে বরুণ চক্রবর্তী দুই ম্যাচে মোটামুটি ভালো বোলিং করেছে। আর এই তৃতীয় ম্যাচে শোনা যাচ্ছে ভারতের একাদশে রমনদীপ সিং আসতে পারে ধ্রুব জুরেলের পরিবর্তে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেই গৌতম গম্ভীর কিন্তু এই রমনদীপ সিংকে খেলাতো, রমনদীপ সিংকে খেলায়নি, তার কারণ সেদিনকে তার জার্নি হয়ে গেছিলো, এই জন্য তাকে রেস্ট দেওয়ার জন্য তাকে খেলায়নি, ধ্রুব জুরেলকে খেলিয়েছিল। ওই পজিশনে রমনদীপ সিংয়ের মতো প্লেয়ারই দরকার খেলানো, যে প্রয়োজনে বল করে দিতে পারে এবং ব্যাটও ভালোভাবে ব্যাটিং করতে পারে, সেরকম প্লেয়ার কিন্তু দরকার, ঠিক আছে? তাই জন্য রমনদীপ সিংকে কিন্তু নেওয়া, মানে রমনদীপ সিংকে কিন্তু খেলানো হবে, রমনদীপ সিংকে খেলানোর সম্ভাবনাটা বেশি। কালকের ম্যাচটা দেখবো এবং ভারত এবং ইংল্যান্ডের মধ্যে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটা কে জেতে এটাই দেখার বিষয়। তবে ভারতের জেতার চান্স হচ্ছে রাজকোটে, তো এটা ব্যাটিং উইকেটই হবে। এবার যদি ইংল্যান্ড চেস করে, ভারত যদি প্রথমে ব্যাট করে, তাহলে কিন্তু যে চেস করবে সেই হয়তো জিতবে। এবার প্রথমে যদি ব্যাট করে যদি একটা দল দুশো দশ দুশো পনেরো রান করে, সেক্ষেত্রে চেস করে ওটা চেস করা মুশকিল, ঠিক আছে? তোমাদের মতে কী মনে হচ্ছে কোন দল জিততে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলো না, এবং এই ম্যাচটা কে জিতলে ভালো হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? মানে বেস্ট হতে। আর ইংল্যান্ডের কিন্তু একাদশে কোনো পরিবর্তন হবে না, যারা কিন্তু রয়েছে তারাই কিন্তু থাকবে। ব্রেন্ডন কার্সের বোলিং দেখে আমি অবাক হলাম। ব্রেন্ডন কার্সে খুব ভালো বল করছে, যেমন স্লোয়ার বল করছে আর উইকেট টু উইকেট বোলিং করছে, ফিল্ডিং সাজানো অনুযায়ী বোলিং করছে, এতেই কিন্তু উইকেট পেয়ে যাচ্ছে। এবং ব্যাট হাতেও বেশ ভালো দেখতে পেলাম, ব্যাট হাতে খুব ভালো ব্যাট করেছে এবং বড় বড় লম্বা লম্বা ছক্কা মারছিল কিন্তু সেই প্লেয়ার ব্রেন্ডন কার্স। এই প্লেয়ারকে কিন্তু এক কোটি টাকায় হায়দ্রাবাদ কিন্তু দলে নিয়েছে। আইপিএলে কেমন পারফরমেন্স করে এটা দেখতে হবে, আইপিএলের সাথে কীভাবে মানিয়ে নেয় এটা দেখতে হবে। বেন ডাকেট টেস্টে এত ভালো খেলে, ওয়ান ডে তো মোটামুটি খেলে, টি টোয়েন্টিতে এত জঘন্য খেলছে, বাজে খেলছে। ফিল সল্ট ফর্মে নেই, যেই আরসিবি কিনেছে ফিল সল্ট অফ ফর্মে চলে গেছে। এটা হলো মানে কি আরসিবির কপালটা খারাপ। আরসিবি ভালো ভালো প্লেয়ার কেনে, কিন্তু আরসিবির হয়ে খেলার সময় বা খেলার আগেই অফ ফর্মে চলে যায় প্লেয়াররা। এই কিছুদিন আগেই ফর্মে ছিল ফিল সল্ট, এখন অফ ফর্মে চলে গেছে। শুধুমাত্র জস বাটলার ইংল্যান্ডের হয়ে অনবদ্য খেলছে এই সিরিজে, অপ্রতিরোধ্য কি ব্যাটিং করছে মাইরি ফিল এই বাটলার, অনবদ্য খেলেছে, অনবদ্য।